এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন থাকবে অফিসিয়াল আরং কটনের মধ্যে। আমাদের প্রত্যেকটা কালেকশন আমরা নিজস্ব তৈরি করে আমরা সেল করে থাকি, কনফিডেন্স আছে। একটা থেকে একটা সুন্দর আপডেট কালেকশন সর্বপ্রথম Right Choice পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যারা নেবেন তারা কিন্তু একটি ড্রেস নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ইউনিক কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন নিতে আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই কালেকশনগুলো প্রত্যেকটা আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে ডাক্তার, নার্স, টিচার্স, তারপর আমার স্টুডেন্ট আপুরা। এই কালেকশনগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। আমাদের বিজনেসটাই কিন্তু পাইকারি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এর থেকে কোয়ালিটিফুল একটি ড্রেস আপনাকে কেউ দিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে কিন্তু ধামাকা কালেকশন নিয়ে আসছি। অনেকদিন যাবত অনেক আপুরা গোল জামা চাচ্ছিলেন, আজকে কিন্তু পুরো ভিডিওটাই থাকবে গোল জামা। আর আকর্ষণীয় কথা হচ্ছে যে সবগুলোই নতুন কালেকশন। আজকে কিন্তু আরেকটি অফার দিব, ঢাকার মধ্যে যারা নেবেন তারা কিন্তু একটি ড্রেস নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দেবে একেবারে। আর এই অফারটা কিন্তু নতুন করেছি যে ঢাকার মধ্যে একটি নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এই অফারটি চলমান। আর তার সাথে যদি থাকে সবগুলো আপডেট কালেকশন, দেখেন একটা থেকে একটা সুন্দর প্রত্যেকটা, মানে এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একটা থেকে একটা সুন্দর প্রত্যেকটা কালেকশন থাকবে অফিসিয়াল আরং কটনের মধ্যে। দেখেন কি চমৎকার একটি হোয়াইট কালারের মধ্যে কালেকশন করেছি আমরা, মাস্টার কম্বিনেশনের মধ্যে। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এগুলো হচ্ছে অফিসিয়াল গাউন, আপনি যে কোনো অফিসিয়াল জব করতে পারবেন এই ড্রেসগুলো পরে, যে আবার ট্যুরে চলে যেতে পারবেন, কারণ এগুলো হচ্ছে অফিসিয়াল কালেকশন। আর যেহেতু আমাদের হালকা শীত পড়েছে বাংলাদেশে, তো এই শীতের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো একদম বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য। তো এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা দেখেন খুবই চমৎকার, ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। বডি সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আগের দামে রাখলাম, কোনো দাম বাড়াই নাই আমরা। সাথে একটি প্যান্ট কার্ড সেলোয়ার পাচ্ছেন, যেটা একবারে সেম জামার কাপড়ে তৈরি করা। দেখেন সেম জামার কাপড়ের একটি সেলোয়ার দিচ্ছি, একদম অথেন্টিক কোয়ালিটিফুল একটি সেলোয়ার আর একটি ওড়না, যেটা আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করলেও কালেকশনগুলো এরকমই থাকবে। এই হচ্ছে আপনার 5 হাত বড় একটি নামাজি ওড়না, দেখেন কতটা চমৎকার একটি ওড়না। এত সুন্দর একটি ওড়নার ভিডিও যাতে হারিয়ে না যায় অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। মাত্র 1250 টাকা। সাথে একটি ড্রেসও যদি আপনি ঢাকার মধ্যে নেন ডেলিভারি চার্জটা আমরা একেবারে ফ্রি করে দিব। আর দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি থাকবে। দেখেন একটা থেকে একটা সুন্দর আপডেট কালেকশন সর্বপ্রথম Right Choice পেয়ে যাবেন, এর থেকে সুন্দর কালেকশন হবে না কোথাও। দেখেন গোলজামা অফিসিয়াল কালেকশন, এই গোলজামা কিন্তু এখন আমাদের প্রচুর ট্রেন্ডিং, মানে বাংলাদেশে ভাইরাল কালেকশনের মধ্যে প্রথম কিন্তু এখন এই গোলজামাগুলো, আর এটা নিয়ে আমরা কাজ করতেছি। দেখেন কত চমৎকার একটি কালেকশন, ম্যাজেন্ডা কালারের মধ্যে, ব্যাক পোর্শনটা কিন্তু আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকতেছে, দুই পাশে আপনার টার্সেল থাকতেছে, এটা দিয়ে কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন। একটু কাজটা যদি কাছ থেকে দেখাই আমি, দেখেন কি নিখুঁত ভাবে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। হাতার পোর্শনও কিন্তু আপনার খুবই ফ্যাশনেবল ভাবে একটা কাজ করে দিয়েছি আমরা, খুবই চমৎকার একদম আপডেট কালেকশন, আজকে তৈরি হয়েছে, আজকে ভিডিওতে দিয়েছি। সাথে একটি প্যান কার্ড সেলোয়ার, দেখেন সেলোয়ারটা একদম অসাধারণ একটি সেলোয়ার দিচ্ছি, সাথে একটি প্যান কার্ড সেলোয়ার আর একটি নামাজি দোপাট্টা, যেটা আপনার হিজাব ব্যবহার করতে পারবেন, শীতের মধ্যে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই ড্রেসটার প্রাইস দিয়েছি মাত্র 1250 টাকায়, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে একটি নিলেও ফ্রি, ঢাকার বাইরে দুইটা নিলেও ফ্রি। অতএব এই হচ্ছে কালেকশনগুলো দেখেন, এই অফারটা কিন্তু চলমান থাকবে। আমাদের প্রত্যেকটা কালেকশন আমরা নিজস্ব তৈরি করে আমরা সেল করে থাকি, কনফিডেন্স আছে। তো দেখেন এই হচ্ছে আরেকটি কালেকশন, দেখেন আপনার অ্যাশ কালারের মধ্যে ফিরোজা কন্ট্রাস্টের মধ্যে একদম আপডেট কালেকশনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে ব্লক স্ক্রিনের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সুতো দিয়ে সাজানো আছে, মানে এক কথায় অসাধারণ একটি কালেকশন। যারা গোল জামা চাচ্ছিলেন তারা কিন্তু এক চান্সে ভিডিও দেখে নিতে পারেন। প্রাইসও দিতেছি একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করে থাকি সবসময়। আমি ওড়নাটা আর খুলতে চাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে যেহেতু কালেকশন অনেক বড়। এই হচ্ছে ওড়নাটা, 5 হাত বড় একটি ওড়না, আর এটা হচ্ছে একটা সেলোয়ার দিচ্ছি আমরা। দেখেন সেলোয়ার গুলো কিন্তু খুবই মানসম্মত।
এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, যেটা ঢাকার শহরে কেউ দিবে না। এটা হচ্ছে 1250 টাকা। আরেকটি কালেকশন দেখাচ্ছি আমি, দেখেন মেজেন্ডা কালারের মধ্যে প্রত্যেকটা কালেকশন থাকবে একদম আপডেট কালেকশন, যেটা আপনার পছন্দ হতেই হবে। এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, ম্যাজেন্ডা কালার আর হচ্ছে অলিভ কালার কম্বিনেশনের মধ্যে এমব্রয়ডারি কাজ তো থাকতেছে। এগুলো কিন্তু টোটালি আপনার এমব্রয়ডারি কাজ করা, টোটালি এমব্রয়ডারি কাজ করা। এগুলো লেসটা দেখেন কতটা চমৎকার, দুই পাশে স্ক্রিন প্রিন্ট দিয়ে সাজানো থাকবে, মাত্র 1250 টাকায়। দেখেন 1250 টাকায় কি দিচ্ছি আমরা। এই ড্রেসটা আপনি তৈরি করতে গেলে 3000 টাকা খরচ পড়বে। অতএব আমরা 300-400 পিস করার কারণে প্রাইসটা অনেকটাই হাতে নাগালে চলে আসে। আর আমরাও কিন্তু প্রফিটটা কম করে আমরা চাই প্রচারটা বেশি করে আমাদের ড্রেসটা সারা বাংলাদেশের আপুরা ইউজ করুক, রাইট চয়েসকে একটু পরিচিতি বাড়াক। তো এই হচ্ছে আপনার স্যালোয়ারটা দেখেন, খুবই সুন্দর একটি স্যালোয়ার দিচ্ছি, সাথে একটি নামাজি ওড়না দিচ্ছি, মাত্র 1250 টাকায়। দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব। দেখেন এই কালেকশনগুলো যদি সরাসরি নিতে চান আপনার চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি রাইট চয়েসে থাকবে। তো এই হচ্ছে কালেকশন দেখেন, পাইকারি নিতে হলে চলে আসতে পারেন, একদম আপডেট একটি কালেকশনের মধ্যে রয়েছে। মানে এর থেকে সুন্দর কালেকশন হয় না এক কথাই। গোল জামা আপনি ঢাকার শহর হয়তো 2-4 জন করে, তার মধ্যে রাইট চয়েস প্রথম, আর ইউনিক কালেকশন গুলো কিন্তু সর্বপ্রথম রাইট চয়েস আপনাকে দিবে। এই হচ্ছে কালেকশন। তো অনেক আপুরা বলতেছেন যে ভাইয়া গোল জামা কবে দিবেন? আমি কিন্তু আশ্বাস দিতেছিলাম যে আসতেছে, সামনে আসতেছে, কিন্তু নিয়ে চলে আসলাম অনেকগুলো কালেকশন। এগুলো ব্লক স্ক্রিন করা, কাপড় ছিঁড়ে গেলেও এই ব্লক স্ক্রিন আপনি উঠাতে পারবেন না। আমি কথাটা কাউন্ট করে রাখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, দায়িত্ব নিয়ে বলতেছি যে এই ব্লকগুলো আপনি এক বছর উঠাতে পারবেন না। যদি কোনো আপু বলে যে ভাই আপনার ব্লক স্ক্রিন উঠে যায়, তাকে আমি কি গিফট দিব আমার মাথায় আসছে না, বড় ধরনের একটা গিফট দিয়ে দিব। তো যাই হোক, এই হচ্ছে আপনার সেটটা মাত্র 1250 টাকা, একেবারে সীমিত প্রফিটে আমরা কিন্তু ড্রেসগুলো আপনাকে দিচ্ছি। দেখেন আরেকটি কালেকশন করেছি, দেখেন এই কালেকশনগুলো প্রত্যেকটা আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, আমাদের কিন্তু কোনো রকম ভেজাল হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যেটা দেখতেছেন সেম ওইটাই পাবেন। বাজারে লোকাল কালেকশনের অভাব নাই, যাচাই করে নেওয়ার দায়িত্বটা আপনার, টাকাটা আপনারই যাবে, প্রতারিত হলে আপনি নিজেই হবেন। এই কারণেই আপনি সঠিক জায়গা থেকে সঠিক জিনিসটা নিতে পারেন, আপনি কখনোই প্রতারিত হবেন না। আমরা আপনাকে যে ফেব্রিকটা দিয়ে জামাটা দিচ্ছি এটা কিন্তু কেউ আপনাকে দিবে না। আমাদের আজকে 6 বছর যাবত বিজনেস, আমরা কিন্তু কনফিডেন্সের সাথে বিজনেস করে যাচ্ছি। দেখেন কাজটা দিয়েছি কতটা গর্জিয়াস একটি এমব্রয়ডারি কাজ দিয়েছি, কত ফিনিশিংটা নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার 5 হাত বড় একটি নামাজি ওড়না, আর এটার সাথে কিন্তু আমরা একটা প্যান কার্ড সালোয়ার দিচ্ছি, যেটা পুরো সেটটার দামে নিচ্ছি মাত্র 1250 টাকা। তার সাথে যদি দুইটা ড্রেস নিতে পারেন ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ একেবারে ফ্রি হয়ে যাবে। দেখেন মেজেন্টা কালারের মধ্যে আরেকটি কালেকশন দেখেন, অফিসিয়াল গাউনের মধ্যে করেছি, মানে প্রত্যেকটা কালেকশনই দেখার মতন থাকবে। এটা কিন্তু আপনার পেস্ট কালার আর হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। এগুলো হচ্ছে আপনার কাজগুলো দেখেন, সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু ব্লক স্ক্রিনের উপরে কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা কালেকশনে কিন্তু অফিসিয়াল গাউনের মধ্যে থাকবে। সাইজও রয়েছে অ্যাভেলেবেল, 6টা সাইজ থাকবে। যার যেই সাইজ লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। এটার সাথে একটি সালোয়ার ওনা জামা মাত্র 1250 টাকায়। আজকের মতন গাউন কালেকশন কিন্তু আমরা কখনো দেখাইনি, আজকে কিন্তু প্রত্যেকটা আপডেট কালেকশন দেখাচ্ছি। তো এই কালেকশনগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি, আমাদের বিজনেসটাই কিন্তু পাইকারি, আপনি চাইলে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। তো দেখেন ম্যাজেন্টা কালার ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা কালেকশনই আপনার পছন্দ হওয়ার মতন কালেকশন থাকবে। এই ডিজাইনটা কিন্তু একেবারে একটু ইউনিকের মধ্যে করেছি আমরা, এটা কিন্তু ইউনিক কালেকশনের মধ্যে।
এগুলো কিন্তু পুরো টোটালি এমব্রয়ডারি কাজ করা, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। হাতার পোর্শনটা দেখেন, হাতা কিন্তু একটা আলাদা ইউনিক একটি ডিজাইন আছে। তো এই সাইজটা কিন্তু পাবেন 36 থেকে 46, লং পাবেন 44, প্রাইস মাত্র 1250 টাকা। যেই প্রাইসে এখন পর্যন্ত গোল জামা কেউ আপনাকে দিতে পারেনি, সেটাই Right Choice দিচ্ছে। এটা হচ্ছে আপনার সেলোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো এই শীতের মধ্যে কিন্তু এর থেকে বেস্ট কালেকশন আপনি আর কোথাও পাবেন না। রাইট চয়েসের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক থাকবে। ইউনিক কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন নিতে আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, পছন্দ একটা হবে আপনার। তো দেখেন এই যে ম্যাজেন্ডা কালার আর হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে একটি কালেকশন, চমৎকার ফেব্রিক দিয়ে তৈরি করা, মানে কোয়ালিটিতে সেরার উপরে সেরা। এই কোয়ালিটির কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিন্তু অরিজিনালটা দিয়ে বিজনেস করতেছি। বাজারে অনেক লোকাল সার্ভিস দিতেছে আপনাদেরকে, অনেকে প্রতারিত হচ্ছেন, 50-100 টাকা কম পেয়ে নিয়ে নিতেছেন, কিন্তু কোয়ালিটি আমরা চাইলে তো, আমরা তো চাইলে তাদের থেকে আরো 200 টাকা কমে বানায় বিক্রি করতে পারবো, কারণ আমরা তো মেকার, আমরা তৈরি করি। কিন্তু আমাদের ভালো জিনিসটা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে ডাক্তার, নার্স, টিচার, তারপর আমার স্টুডেন্ট আপুরা। এই কারণে কিন্তু আমরা খুব কোয়ালিটি দিয়ে ড্রেসটা তৈরি করার চেষ্টা করে থাকি। তো দেখেন এই হচ্ছে কালেকশনটা, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার টিয়া কালার টাইপের একটি কালার, পেস্ট কালার, মানে অসাধারণ কালেকশনটা ফুটেছে। এই কালেকশনটা যদি আপনার ভালো না লাগে আপনার পছন্দেই ঝামেলা আছে, আমি এটা বলতে পারি, কারণ একদম বেস্ট একটি কালেকশন। এই জামাটা পরে যখন বের হবেন সবার লুকটাই থাকবে আপনার উপরে, কারণ এই ড্রেসটাই আপনার লুকটাই চেঞ্জ করে দেবে। এত কালারফুল একটি ড্রেস, আপনি টুরিস্ট পয়েন্টে গেলে আপনি কিন্তু এই ড্রেসগুলা যদি পরে একটা ছবি তুলতে পারেন, আপনার ট্যুরের টাকাটাই উঠে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, এর থেকে সুন্দর কালেকশন হয় না। পুরো সেটটার দাম মাত্র 1250 টাকা, যেটা কেউ আপনাকে দিতে পারবে না। দেখেন এক কথায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এর থেকে কোয়ালিটিফুল একটি ড্রেস আপনাকে কেউ দিতে পারবে না, আমরাই পড়বো সর্বসেরা। এই হচ্ছে কালেকশন। এই কথাটা এত শক্ত করে বলার কারণ হচ্ছে আপনি একটি ড্রেস নিয়ে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা কোনো রকম অগ্রিম টাকা নিব না আপনার কাছ থেকে, এই কারণেই নিব না। এই কালেকশনগুলো আপনি দেখে হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটি কালেকশন। আমাদের যে আপুরা, অনেক আপুরা রয়েছেন যে আমাদের ড্রেস ছাড়া কিন্তু কেউ ইউজই করে না, এমন অনেক আপুরা রয়েছেন সারা বছর আমাদের নতুন ড্রেসের অপেক্ষায় থাকে, আমাদের কালেকশনগুলো সারা বছর ইউজ করে থাকে। ওড়নাগুলো দেখেন, ওড়নাটা নিলে আপনার 1250 টাকা উসুল হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই সেটটার দামও 1250 টাকায়। আরেকটি কালেকশন দেখাচ্ছি আমি, দেখেন আজকের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটি ড্রেসের ভিডিও যাতে হারিয়ে না যায় অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। দেখেন কালেকশনটা দেখেন, অসাধারণ একটি কলাপাতার মধ্যে কালেকশন করেছি, কালারফুল একটি ড্রেস। রঙিন আপুরা রঙিন ড্রেস যদি পরতে চান এই ড্রেসটা অবশ্যই নিতে চান, নিতে পারেন। এই হচ্ছে আপনার কালেকশনটা, ব্যাক পোর্শনটা, সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কয়ার, সাউথইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি রাইট চয়েসের থাকবে। আপনি যদি চান আপনার শহরে বসে ভালো কিছু বিক্রি করতে চান, আপনার শহরের মানুষকে ভালো কিছু দিতে চান, তাহলে কিন্তু আজকে আমাদের এইখান থেকে পাইকারি নিয়ে আপনি বিক্রি করতে পারেন, চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারেন আপনার শহরে বসেই, কারণ আমরা আপনাকে চ্যালেঞ্জ করেই কোয়ালিটি ফুল ড্রেসটা বিক্রি করতেছি। তো এর থেকে কোয়ালিটি ফুল ড্রেস আপনি কোথাও পাবেন না। এটা কিন্তু গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজের মধ্যে, র্যাফেল গুলো দেখেন কতটা সুন্দর র্যাফেল করে কাজ করা, এগুলো হচ্ছে লেসটা দেখেন। তো আমাদের স্টুডেন্ট আপুরা যারা রয়েছেন ভার্সিটির কলেজের আপুরা, তারা কিন্তু ম্যাক্সিমাম এই ড্রেসগুলো বেশি ইউজ করতেছে এখন, কারণ এই ড্রেসগুলো এতটাই সুন্দর পরলে যেটা আপনার নিতে ইচ্ছা করে। আপনি খেয়াল করে দেখবেন ইদানিং কিন্তু রাস্তায় বেরোলে অনেক আপুরা এই গোলজামাগুলা বেশি ইউজ করতেছে। আর আমরা এটা দেখে আমরাও কিন্তু তৈরি করতেছি অনেক, কারণ রাস্তায় বের হলে রাইট চয়েসের ড্রেস এখন চোখে পড়ে, এতটা প্রচার করতে পেরেছি আমরা। আর এই প্রচার করাটা হচ্ছে আমাদের কোয়ালিটির জন্য আমরা একটু বেশি প্রচার করতে পেরেছি। তারা সাজেস্ট করেছে যে এই পেজ থেকে আপনি নিতে পারেন, কোয়ালিটিটা অবশ্যই ভালো হবে। তো এই হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটি কালেকশন, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে। তো এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, পুরো ফুল ব্যাকে কিন্তু প্রিন্ট করা থাকবে। বডি সাইজ কিন্তু উল্লেখ করে দিচ্ছি আপনার 36 থেকে 46। প্রাইসটাও প্রত্যেকটা ড্রেসের সাথে বলে দিচ্ছি, যাতে ইনবক্সে কেউ প্রাইস নিয়ে কোনো কথা বলতে না পারে। মাত্র 1250 টাকা, খেয়াল করবেন 1250 টাকা। যদি আপনি পাইকারি নেন, পাইকারিও নিতে পারেন, পাইকারি নিলে অবশ্যই প্রাইসটা আরো কমে যাবে। এই হচ্ছে আপনার কালেকশন। পাইকারি নিতে হলে 12 পিস নিলে আপনি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। এই হচ্ছে কালেকশনটা দেখেন, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা রয়েছে স্ক্রিন প্রিন্টের উপরে, নিচে কিন্তু র্যাফেল করে দিয়ে পুরোটা স্ক্রিন দিয়ে সাজানো। তো এই ড্রেসটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই গোল জামাগুলো সারা বাংলাদেশেও কেউ 1250 টাকায় দিতে পারবে না। আমাদের প্রফিটটা কম করে প্রচারটা বেশি করি। সারা বাংলাদেশে আমরা চাই যে আমাদের কালেকশনগুলো বাংলাদেশের 64 জেলায় আপনারা ইউজ করুক, রাইট চয়েসের নাম সবার মুখে মুখে থাকুক, এটাই আমাদের প্রত্যাশা, এটা নিয়েই আমরা আগাচ্ছি। অতএব লাভটা বেশি জরুরি না, প্রচারটা জরুরি। দেখেন এর থেকে একটা সুন্দর কালেকশন আপনি কোথায় পাবেন আমার জানা নেই, এর থেকে সুন্দর কালেকশন হয় না। গর্জিয়াস এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে, ব্লক স্ক্রিনের উপরে এমব্রয়ডারি কাজ করা। এই ব্লক কিন্তু 100% গ্যারান্টি, কোনো রং কস কিছু উঠবে না। এ হচ্ছে আপনার ব্যাক সাইডটা রয়েছে, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র 1250 টাকায় কি পাচ্ছেন আপনি, একটি ড্রেস ইউজ করে দেখতে পারেন। রাইট চয়েসের ড্রেসের প্রেমে পড়ে যাবেন এমন কালেকশনগুলো দেখাচ্ছি। যারা এখন পর্যন্ত নেন নাই, শুধু ভিডিওটাই দেখে যাচ্ছেন, তাদের সাজেস্ট করবো একটি ড্রেস নিতে পারেন। আশা করি আপনার এই ড্রেসগুলো প্রেমে পড়ে যাবেন। ড্রেসগুলো এতটাই কমফোর্টেবল যে আপনি সারা বছর ইউজ করতে ইচ্ছা করবে, এমন কালেকশনগুলো থাকবে। এই হচ্ছে কালেকশনের শেষ ভিডিওটা, শেষ কালেকশন। এর পরবর্তী কালেকশন কিন্তু অনেক নতুন কালেকশন চলে আসছে থ্রি পিসের মধ্যে, কামিজের মধ্যে। তো কামিজ যারা চাচ্ছেন তারা কিন্তু কামিজের অফারটা কিন্তু ভিন্ন চলতেছে, তারা কিন্তু কামিজের ভিডিও দেখে ওই অফারটি নিয়ে নিতে পারেন। আর আজকের গোল জামার অফার রয়েছে, দুইটা নিলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, একটি নিলে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কয়ার, সাউথইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি রাইট চয়েসে থাকে।